বয়স্ক ব্যক্তির ক্ষেত্রে এই সমস্যা বেশি দেখা যায়। তাই বলে কম বয়সীরা কিন্তু ঝুঁকিমুক্ত নন। হাঁটু ব্যথায় ভুগতে পারেন যে কোনো বয়সী। এই রোগের পেছনে রয়েছে নানান কারণ। তবে সবসময় ঔষধ খাওয়াও কাজের কোনো কথা নয়। এতে অনেক সময় পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ঘরোয়া কিছু উপায়ে মিলতে পারে এই সমস্যার সমাধান। হাঁটুতে ব্যথা শুরু হলে ধৈর্যহারা হবেন না। প্রথমে একটি পরিষ্কার তোয়ালেতে 3-4 টুকরো বরফ জড়িয়ে নিন। এবার হাঁটুর ঠিক যে স্থানে ব্যথা হচ্ছে সেখানটাতে 10 থেকে 15 মিনিট চেপে ধরে রাখুন। ধীরে ধীরে ব্যথা কমে আসবে, আরাম পাবেন দ্রুতই। খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন 24 পরগনা। হাঁটু ব্যথায় বরফের মতোই আরেকটি উপকারী উপায় হলো গরম জল। হাঁটু ব্যথা হলে সহনীয় গরম জলের মধ্যে 10 থেকে 12 মিনিট হাঁটু ডুবিয়ে রাখুন। হট ওয়াটার ব্যাগও ব্যবহার করতে পারেন। সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডায়মন্ড হারবার। কিছু খাবার রয়েছে যা হাঁটুর ব্যথা তাড়াতে সাহায্য করে। 2 কাপ দুধের সঙ্গে 1 টেবিল চামচ বাদাম, আখরোটের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া ভালোভাবে ফোটাতে হবে যতক্ষণ না মিশ্রণের পরিমাণ অর্ধেক হচ্ছে। টানা 2 মাস দিনে একবার এই দুধ খেয়ে যেতে হবে, এতে ব্যথা থেকে মুক্তি মিলবে। রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা। বাড়িতে নিশ্চয়ই অলিভ অয়েল রয়েছে। এটি আপনার হাঁটু ব্যথা দূর করার অন্যতম উপাদান। 3 থেকে 4 চামচ অলিভ অয়েল গরম করে ব্যথার জায়গায় আলতো হাতে 10 থেকে 15 মিনিট মালিশ করুন। দিনে 2 থেকে 3 বার করতে হবে। ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা, মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে। আদার উপকারিতার কথা কারো অজানা নয়। এটি কাজ করে হাঁটু ব্যথা দূর করতেও। প্রতিদিন চায়ের সঙ্গে আদা মিশিয়ে খান, উপকার পাবেন। যদি ব্যথা বেশি অনুভূত হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিন। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।